Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আমার আজকের রেসিপি নিরামিষ বেগুন ভাপা। এখানে পরিমাণ মতন পোস্ত নিয়েছি, এটা বেটে নেব। আর এখানে কালো সর্ষে নিয়েছি, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে ফিরে আসছি। প্রথমে বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, নিয়ে এতে নুন মাখিয়ে নিচ্ছি। প্রয়োজন মতো নুন দেবেন আর হলুদ দেবেন। নুন হলুদ দিয়ে কিন্তু বেগুন ভাজলে তেল কম টানে। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না আর খুব সিম্পল ইনগ্রিডিয়েন্টস। দেখবেন Trinetra's Cookery মানেই তো আপনারা জানেন সিম্পল ইনগ্রিডিয়েন্টস, ডেলিশিয়াস ফুড। এটা মাখিয়ে নিচ্ছি। কড়াই সর্ষের তেল গরম করে বেগুনগুলো ভেজে নেব। যারা নিরামিষ খান তাদের উদ্দেশ্যে আজকে আমার এই রান্নাটা। লাল করে একটু বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার একটা পাত্রের ভেতরে পোস্ত বাটাটা নিয়ে নিচ্ছি। তারপরে তাতে সর্ষে বাটাটা দিলাম, পরিমাণ মতন নুন দিচ্ছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা নতুন তাদের অনেক রিকোয়েস্ট করছি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে একটু সাহায্য করবেন। নুনের পরে একটুখানি কাশ্মীরি লঙ্কা দিলাম একটু রঙের জন্যে। তারপরে দুদানা চিনি দিচ্ছি। এটা নিরামিষ রান্না বলে দিচ্ছি, আপনাদের ইচ্ছে না হলে দেবেন না। এর ভেতরে তেল দিচ্ছি। এবার সর্ষের তেলটা একটু বেশি করে দেবেন। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে বেগুন ভাজার যে তেলটা ছিল সেটা একটু দিয়ে দিলাম। এবার মিক্স করে নিচ্ছি। এর ভেতর একটা একটা করে বেগুন এইভাবে বসিয়ে দিচ্ছি, ওপরে একটু করে মশলা লাগিয়ে দিচ্ছি।
এবার এর ওপরে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। একটা কড়ার ভেতরে স্ট্যান্ড দিয়ে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। খুব বেশি জল দেবেন না, যাতে এটা ওপরে উঠে আসে কৌটোটার। এবার এটা বসিয়ে 15 মিনিট স্টিমে রেখে দেবো। 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পরে ফিরে এলাম, এবার খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে, কত সুন্দর লোভনীয় লাগছে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটুখানি কমেন্ট সেকশানে লিখে জানাবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।